হ্যাঁ, আমিন ভাই দিয়ে আজকে খাতিম করতেছে। আসসালামু আলাইকুম আমিন ভাই, কি অবস্থা? হ্যাঁ, কি করতেছেন ভাই? হ্যাঁ, ইফতার রেডি করতেছেন না? হ্যাঁ, মাশাআল্লাহ। কি এগুলা ভাই? আচ্ছা।
আছে, ফ্রুট আছে, লবণ আছে, পানি আছে।
ও। এগুলা কিসের ভিতরে কেন? আচ্ছা বুঝছি, হাওয়া বেশি আজকে, যাতে বালু না পড়ে। হ্যাঁ, এই জন্যে। মাশাআল্লাহ। ঠিক আছে তো, মাশাআল্লাহ, এখানে তো বহুত লোক বসতে পারবো ভাই। কতজনের আয়োজন?
400 লোকের অ্যারেঞ্জমেন্ট।
400 লোকের, মাশাআল্লাহ। লাইন তো অনেক লম্বা। ও, আছে এখানে কি আছে? পানি আছে, লেমন, ফ্রুট আছে, আর আপনার জিলাপি দিতেছে, সমোসা সব কিছু দিতেছে। আর এই যে বিরিয়ানি নিয়ে আসতেছে, হারিজ আছে, আর এদিকে শরবত আছে, ওইদিকেও শরবত আছে। আপনার তিন রকমের শরবত আছে, আপনার রুহ আফজা আর লেমন, ম্যাঙ্গো, যার যেটা মন চায় এটা খাওয়ার জন্য। এই তিন রকমের আয়োজন করছে আর কি এখানে। আপনার মূলত এটা হচ্ছে আপনার একটা ঈদগাহের মাঠ, এখানে ঈদের নামাজ পড়ানো হয়। তো এখানে মানুষের, এখানে খাইমা করছে, আপনার এই খাইমাটা করছে ইফতারের জন্য। তো মানুষ বেশি হয় এই জন্য, আর এটার ভিতরে তারা খাবারগুলো রেডি করতেছে, আর ঈদগাহের ভিতরে তারা ইফতারের আয়োজনটা করা হয়েছে। আমার মামু তো আচ্ছা অজু টজু কইরা আসছে, মাশাআল্লাহ। কি অবস্থা মামু?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। মামা, আমার তো দেখাও না মামা।
না বাবা, তোমারটা তুমি ভিডিও করো।
আচ্ছা, আমারটা আমি দেখাই।
তাহলে সুন্দর হবে।
মাশাআল্লাহ। হ্যাঁ, আমিন ভাই আজকে পুরো ফুল বিজি আছে আমিন ভাই। হ্যাঁ, ফ্রুট আছে এখানে। যাক, সবাই বসতেছে। কোন দিকে বসবেন? এই, শরবত নিয়ে আসেন না। হ্যাঁ, শরবত নিয়ে আসি। সমস্যা নেই। কোন দিকে? আপনি বসবেন না আপনি? আচ্ছা, বাস এখানে একটা ইয়ে দিয়ে রাখেন।